বাইরে দরজার কাছে ঠক ঠক শব্দটা শুনে অবনী সামন্ত উঠে গিয়ে দরজাটা খোলে। বাইরে অন্ধকারে সেখানে কেউ একটা দাঁড়িয়ে আছে। চাঁদের আলো ছাড়া আর কোনো আলো নেই। এত রাতে ঘুম ভাঙতে কেমন যেন একটু অস্বস্তি হচ্ছিল অবনী সামন্তর। তার ঘুমটা বেশ ভালো হচ্ছিল, তার মধ্যে এমন শব্দ। অবনী সামন্ত ওইসব ভাবতে ভাবতে প্রশ্নটা করে উঠল।
কে?
বাইরে থেকে কিন্তু কোনো কথা ভেসে এলো না, অথচ আবার দরজার ওপর সেই ঠক ঠক শব্দ। ঘরের ভেতরে হ্যারিকেনটা অল্প দমে জ্বলছিল, সেটা এখন পুরো দমে বাড়িয়ে দিল অবনী। তারপর দরজার দিকে এগিয়ে গিয়ে দরজার হুড়কোটা নামাতেই বাইরে থেকে দরজাটা খুলল কেউ। সঙ্গে সঙ্গে এক ঝাঁক ঠান্ডা বাতাস ঘরের ভেতরে ঢুকে এসে অবনীর সদ্য জড়িয়ে রাখা চাদরের ওপর ঝাঁপিয়ে পড়ল যেন। আর তার সঙ্গে সঙ্গেই অবনী দেখতে পেল বাড়ির সামনে বারান্দার উপরে কে একজন দাঁড়িয়ে রয়েছে। অবনী মনে মনে একটু বিরক্তই হল। এত রাতে একজন এসেছে, এতক্ষণ ধরে সে কোনো কথা বলছে না।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি। আপনার ঘুম ভাঙানোর জন্য।
সেই সব আর বলতে হবে না, আপনার প্রয়োজনটা কি সেটা বলুন। আর এত রাতে আপনি একজন মেয়ে মানুষ হয়ে একাই বা এসেছেন কেন? এই আপনার সঙ্গে কি কোনো পুরুষ মানুষ নেই নাকি?
না ডাক্তারবাবু, আমি তো একাই থাকি। যদি ভেতরে ঢোকার অনুমতি দেন তাহলে ভেতরে বসে সমস্ত কথা না হয়।
বিরক্তিটা চরম হয়ে উঠেছিল প্রথমে, কিন্তু এখন সেটা নেমে এলো। সত্যিই প্রয়োজন পড়েছে বলেই নিশ্চয়ই কেউ এত রাতে তার কাছে ছুটে এসেছে। তাছাড়া একজন মেয়ে মানুষ যখন, অকারণে তো এত রাতে সে আসবে না। তাই দরজা থেকে সরে গিয়ে ভেতরে আসতে বলল অবনী। টেবিলের ওপর জ্বলতে থাকা হ্যারিকেনটা আর একটু বাড়িয়ে দিয়ে ঘুরে তাকালো। মেয়ে মানুষটার গোটা শরীরে একটা হলদে আর নীল রঙের শাড়ি, মাথার সামনে একটা ঘোমটা বেশ খানিকটা ঝুলছে। মেয়েটা ঘরের ভেতরে ঢুকেই থমকে দাঁড়িয়ে পড়েছে। অবনী নিজের চেয়ারটা মেয়েটার দিকে এগিয়ে দিয়ে বলল,
আচ্ছা ঠিক আছে, এটাই বসুন, তারপরে বলুন কি হয়েছে। যদি আপনার আপত্তি না থাকে আপনি আপনার মাথার ঘোমটাটা সরাতে পারেন।
না ডাক্তারবাবু, ঘুমটা সরাতে পারবো না, এই চেয়ারেই বসছি। আসলে কাল রাত থেকে আমার সমস্যাটা শুরু হয়েছে। হঠাৎ হঠাৎ করে শরীরটা বড় ঠান্ডা হয়ে যায়, কিছুতেই ঠিক হয় না। আপনি একবার দেখবেন?
অবনী ততক্ষণে বিছানার দিকে এগিয়ে গিয়েছিল। মেয়ে মানুষটাও তার দিকে এগিয়ে আসে। বিছানার সামনের চেয়ারের উপরে বসে তার হাতটা বাড়িয়ে দেয়।
আধো অন্ধকারে হাতটা কেমন ফ্যাকাশে মনে হয়। হাতে আবার দুটো কাঁচের চুড়ি, তার সঙ্গে একটা শাখা, একটা পলা। এমনভাবে অবনী কাউকে এই প্রথম হাত দেখল। হাতটা দেখে তার একটু কেমন মনে হল। তখন ডাক্তারের অন্য কিছু খেয়াল নেই। মেয়ে মানুষটা তখনও কথা বলে চলেছে।
সারাটা দিন কিছু খেতেই পারিনি ডাক্তারবাবু, ঘুমাতে পর্যন্ত পারিনি। খালি শরীর গুলিয়ে ওঠে, মনে হয় এক্ষুনি বুঝি বমি হবে, কিন্তু কিছুই হয় না।
চিন্তা করবেন না, আপনি বসুন, আমি দেখছি। প্রথমে নাড়ি দেখা প্রয়োজন, তাছাড়া ঠান্ডা শরীর কিভাবে হচ্ছে সেটাও তো জানতে হবে নাকি?
অন্যমনস্কভাবে সামনে বাড়িয়ে রাখা হাতের বুড়ো আঙুলের বেশ খানিকটা নিচে যেখানে।